দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের তারাকান্দী যমুনা সারকারখানা কিন্তু খুলে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু সেই সারকারখানার শব্দ কিন্তু শুনতে পাচ্ছেন। এটা কিন্তু নিঃসন্দেহে এই তারাকান্দির মানুষেরা বা সরিষাবাড়ির মানুষেরা অনেক মিস করেছিল যে এই যে সারকারখানা দীর্ঘদিন বন্ধ থাকার পরে কিন্তু মেশিনগুলো কিন্তু চলতেছে। এটা কিন্তু আমার অনেক ভালো লাগতেছে, আর কি বলার মতো না যে এত ভালো লাগতেছে যে আমি আসলে গর্ববোধ করতেছি যে আমাদের এই মিলটি কিন্তু আবার চালু হয়ে গেছে। এটা করলে নিঃসন্দেহে একটা ভালো দিক। আমাদের এই তারাকান্দী যমুনা ফার্টিলাইজার কোম্পানিটি সার কারখানাটি কিন্তু আবার সার উৎপাদনে ফিরেছে এবং তার কিন্তু শব্দ আমরা দেখতে পাচ্ছেন, ধোঁয়া উঠতেছে এবং কিন্তু সবগুলো মেশিন কিন্তু এখন চলমান রয়েছে। এখানে আরও কিছু মেশিনের কাজ আর বাকি আছে, যেগুলো পুরোদমে যখন হয়ে যাবে কিন্তু পূর্ণাঙ্গভাবে সে সার উৎপাদনে যাবে। এখন কিন্তু পরীক্ষামূলকভাবে কিন্তু সে গ্যাসের সংযোগ পাওয়ার পরে কিন্তু সে কাজ শুরু করে দিয়েছে যমুনা সারকারখানা। এবং সেই ধোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন, সার কারখানার সেই পানির যে ট্যাঙ্কি সেটা দেখতে পাচ্ছেন। আর এটা হলো সেই তারাকান্দী বাইপাস রোড, আপনাদেরকে দেখাচ্ছি, এটা সেই বাইপাস। আর ওই যে এখানে যে দেওয়াল দেখতেছেন, ওই দেওয়ালের পাশে ছিল পুরাতন রোড। আর এখন কিন্তু আমাদের এই সরিষাবাড়ির এই তারাকান্দী এই যে মিলটি, এটা কিন্তু একটি গর্বের বিষয়। জামালপুর তথা সরিষাবাড়ী তথা বাংলাদেশের গর্ব। বাংলাদেশের ৮টি সারকারখানা রয়েছে, এর মধ্যে এই তারাকান্দির এই যমুনা সারকারখানা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় সারকারখানা। এখন কিন্তু এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হয়ে গেছে। তারপরে আমরা গর্বিত যে আয়তনে কিন্তু আমাদের এই যমুনা সারকারখানাটি এখনও কিন্তু অনেক বড়। আর এটাই হলো সেই যমুনা সারকারখানার সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যে আমাদের যমুনা সারকারখানা তারাকান্দী জামালপুরের গর্ব, এই সরিষাবাড়ির গর্ব, এই যমুনা সারকারখানা কিন্তু পুরো দমে কিন্তু কিছুদিনের পর উৎপাদনে যাবে। তখন কিন্তু এই যমুনা সারকারখানা থেকে অনেক দূর দূরান্ত থেকে ট্রাক এসে তারা কিন্তু সারগুলো তাদের জেলা, বিভিন্ন জেলায় নিয়ে যাবে। বাংলাদেশের ১৯টি জেলার সাথে এই সার কারখানার রিলেশন রয়েছে। এই বাংলাদেশের ১৯টি জেলাতে এখানে ডিলারের মাধ্যমে কিন্তু সার বিক্রি করা হয়ে থাকে। আপনাদের সেই সার কারখানার সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানো হলো। এখন খুবই অল্প সময়ের ভিতরে এটা কিন্তু পুরোদমে উৎপাদনে ফিরে আসবে। সবাই বেশি বেশি ভিডিওটিকে ভালো করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।